একটি ষোলো বছর বয়সের ছেলে যে ছোটবেলা থেকে গেম খেলতে পছন্দ করত এবং একদিন তার এই গেম তার জীবন বদলে দেয়, অর্থাৎ সে হয়ে যায় থাইল্যান্ডের সবচেয়ে নামকরা একজন বিজনেসম্যান। আর এটা একটা সত্যি ঘটনা। সালটা হলো দু হাজার চার। থাইল্যান্ডের একটি নামকরা ব্যাংক দেখানো হয়, আর এই ব্যাংকে একটি অল্প বয়সের ছেলে যার বয়স মাত্র উনিশ বছর, সে বিজনেস লোনের জন্য এই ব্যাংকের ম্যানেজারের কাছে অ্যাপ্লাই করে। এই ছেলেটির নাম হলো টম। টম জানায় সে দশ লাখ বাট লোন নিতে চায়, অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে এটা কনভার্ট করলে হয়ে যায় তেইশ লাখ ছ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। টমের বক্তব্য সেই টাকা দিয়ে একটি কারখানা তৈরি করতে চায়, কিন্তু ম্যানেজার তাকে স্পষ্টভাবে বুঝিয়ে দেয় বিজনেস লোন নিতে গেলে তাকে আগে তার বিজনেসের সম্বন্ধে সবকিছু ভালোভাবে বলতে হবে, যেমন সে এই আইডিয়া কিভাবে পেল এবং কেন সে এটা করতে চায় এবং একইভাবে সে এটা কোথায় করতে চায়, এই সব কিছু। এখন টম তার এই পুরো গল্প এই ম্যানেজারকে শোনাতে শুরু করে দেয়। আর এখান থেকে মুভিটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। আজ থেকে ঠিক তিন বছর আগে, যখন টমের বয়স মাত্র ষোলো বছর, তখন টম সারাটা দিন গেম খেলত। আর সে এই গেমে এতটাই এক্সপার্ট ছিল যার ফলে তার অ্যাকাউন্টে টপ লেভেলের ফিচার্সগুলো সবসময় অ্যাভেলেবেল থাকতো। আর এই কারণে অন্যান্য গেমারদের কাছে তার অ্যাকাউন্টের দাম সবসময় বেশি থাকতো এবং তারা সব সময় চাইতো তার অ্যাকাউন্টটা কিনে নিতে। আর এমনই একদিন একজন গেমার টমের সাথে কন্ট্যাক্ট করে এবং জানায় সে তার গেমের কিছু স্পেশাল ফিচার্স কিনতে চায় এবং তার বদলে সে তাকে পাঁচশো সিঙ্গাপুর ডলার দেবে, যেটা কিনা ইন্ডিয়ান রুপিতে কনভার্ট করলে হয়ে যায় তিরিশ হাজার নশো চুয়াত্তর টাকা। এখন টম যেহেতু তিরিশ হাজার টাকা একবারে চোখে দেখেনি, তাই সে এই লোভ সামলাতে পারে না এবং সে এই ডিলে রাজি হয়ে যায় এবং তার আঙ্কেলের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস সেই গেমারের কাছে পাঠিয়ে দেয়, কারণ তার কাছে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নেই। স্বাভাবিকভাবেই তার আঙ্কেল খুব বেশি চিন্তায় পড়ে যায়, কিন্তু পরের দিন সকালেই তাদের এই চিন্তা খুশিতে পরিণত হয়ে যায় যখন তারা ব্যাংকে গিয়ে জানতে পারে সত্যি সত্যি তাদের অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা ঢুকে গেছে। টম সঙ্গে সঙ্গে টাকাগুলো তুলে নেয় এবং সে আরও টাকা ইনকাম করার জন্য সে তার গেমের বিভিন্ন রকম ফিচার্সগুলো বিক্রি করতে শুরু করে দেয়। আর এভাবেই একটা সময় টমের কাছে প্রচুর টাকা হয়ে যায়, আর এই টাকা দিয়ে সে একটি দামি গাড়ি কিনে ফেলে। এমনকি এই অবধি নয়, সে এখন যেখানেই যায় সেখানেই তার এই গাড়িটি নিয়ে যায়, সেটা স্কুল হোক, বাজার হোক বা কোনো দোকান। আর এমনই একদিন সে স্কুলে তার গাড়ি নিয়ে প্রবেশ করে। স্কুলের প্রিন্সিপাল এইসব দেখে বেশ অবাক হয়ে যায়, কারণ কিছুদিন আগেই যেই ছেলেটি স্কুলের ফি দিতে পারছিল না সে এখন চার চাকা চালিয়ে স্কুলে আসছে। তাই সে তার সাথে একটি পার্সোনাল মিটিং করে এবং টমকে জানায় সে যেন এখনই তার স্কুলের সেই ফিগুলো দিয়ে দেয় যেগুলো এখনো বাকি রয়েছে।
একইভাবে প্রিন্সিপাল তাকে ওয়ার্নিং দেয়, সে যদি এরকম স্কুলে গাড়ি নিয়ে প্রবেশ করে তবে সে তার বাবা মায়ের কাছে অভিযোগ করবে। টম তাকে বেশ কিছু টাকার অফার করে এবং তাকে এমনটা করতে মানা করে। আর এটা শুনে প্রিন্সিপাল রেগে যায়, কারণ সে তাকে ঘুষ দিতে চাইছে, তাই সে তাকে এখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে স্কুলের প্রত্যেকটা ছাত্র টমের এরকম নতুন গাড়ি দেখে বেশ অবাক হয়ে যায় এবং তার এই গাড়িটি ঘুরে ঘুরে দেখতে শুরু করে। আর এদের মধ্যে টমের গার্লফ্রেন্ডও থাকে, যার নাম লিনা। টম তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য তার গাড়ি করে তাকে ঘুরতে নিয়ে যায় এবং এই ঘোরাঘুরিতে সে এতটা সময় কাটিয়ে দেয় যার ফলে সে যখন বাড়ি ফেরে ততক্ষণে সন্ধ্যা হয়ে যায়। টম গাড়িটা তার বাড়ির সামনে লুকিয়ে লুকিয়ে পার্ক করে, কারণ সে যে গাড়ি কিনেছে তার বাবা মা এখনও জানে না। কিন্তু দেরি করে বাড়ি ফেরার ফলে তার বাবা মা তাকে বিভিন্ন রকম প্রশ্ন করে এবং তারা প্রথমবার জানতে পারে তার ছেলে এত টাকা খরচ করে একটি গাড়ি কিনেছে। তার বাবা মা মনে করে সে বেআইনিভাবে কোনো টাকা ইনকাম করছে এবং সেই টাকা দিয়েই সে এত বড় গাড়িটা কিনেছে। তাই তারা টমকে এখনই পরামর্শ দেয় সে যেন এই গাড়িটি এখনই শোরুমে ফেরত দিয়ে আসে। কিন্তু টম তাদেরকে বোঝায় সে এই টাকা বেআইনিভাবে নয়, বরং অনলাইনে গেম খেলে ইনকাম করেছে। এরপর রাত হলে টম আরও একবার তার গেম খেলা চালু করে দেয়। একদিন তাদের স্কুলের ফাইনাল রেজাল্ট বের হয়ে যায় এবং টম রেজাল্ট চেক করলে জানতে পারে সে এবার ফেল করে গেছে। কিন্তু এতে সে কোনো রকম দুঃখ পায় না, বরং সে তার গেম আরও মন দিয়ে খেলতে শুরু করে দেয়। এরপর সে গেম খেলার জন্য বেশ কিছু ইকুইপমেন্ট কিনে ফেলে, যেগুলোর দাম এক একটা পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত থাকে। কিন্তু টম এতে কোনো রকম দ্বিধাবোধ করে না, বরং তার কাছে এই টাকাগুলো খুবই কম মনে হয়। এখন সে যখন এই জিনিসগুলো নিয়ে বাড়িতে ঢোকে এবং তার বাবা মা যখন দেখতে পায়, তারা খুব বেশি রেগে যায়, কারণ ইতিমধ্যে তারা টমের পড়াশোনার জন্য প্রচুর টাকা ধার নিয়েছে, কিন্তু তার ছেলে পড়তেই চাইছে না, বরং অন্য কিছুতে টাকাগুলো খরচ করছে। আর এই ব্যাপারে তার বাবা মায়ের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়, কারণ তার বাবার মতে টমের মা টমকে এরকম বাজে পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। টম এই সব কিছু শুনে একটা জিনিস বুঝতে পারে, সে যেটা করছে মোটেও ভালো কাজ নয়। তাই সে ডিসাইড করে নেয় আজ থেকে সে সিরিয়াসভাবে পড়াশোনা করবে এবং পুনরায় সে স্কুলে অ্যাডমিশন নেবে। কিন্তু সে লক্ষ্য করে অ্যাডমিশন নিতে হলে মোট আটান্ন হাজার টাকা দরকার এবং তার কাছে মাত্র কয়েক হাজার টাকাই পড়ে রয়েছে। তাই সে ডিসাইড করে নেয় টাকাটা সে গেম খেলার জন্য জোগাড় করবে। তাই সে পুনরায় গেম খেলতে শুরু করে দেয়। কিন্তু সে যখন গেমে লগ ইন করতে যায়, সে লক্ষ্য করে তার অ্যাকাউন্টটা ডিলেট হয়ে গেছে। আসলে এমনটা হওয়ার কারণ সে যেই স্পেশাল ফিচার্সগুলো বিক্রি করেছিল সেগুলো গেমের নিয়মের বাইরে, আর এই কারণে গেম কোম্পানি থেকে তার অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছে, যার অর্থ হলো সে আর টাকা ইনকাম করতে পারবে না। টম অনেক ভাবনা চিন্তা করে এবং তার মাথায় আসে সেই ব্যক্তির কথা যে কিনা তাকে বলেছিল বর্তমানে ভিডিও প্লেয়ারের ডিম্যান্ড প্রচুর রয়েছে এবং এগুলো খুব বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। তাই টম প্ল্যান করে সে একাধিক ডিভিডি প্লেয়ার কিনে সেগুলো বেশি দামে সেল করবে এবং এভাবেই সে তার টাকা ইনকাম করবে। তাই সে সবার প্রথমে সেই দোকানে চলে যায় যেখান থেকে সে গেমের ইকুইপমেন্ট কিনেছিল। টম কম দামে অনেকগুলো ভিডিও প্লেয়ার কিনে নেয়, কিন্তু সমস্যা হলো সে যখন বাড়ি এনে সেগুলো চেক করে সে দেখে ভিডিও প্লেয়ারগুলো অলরেডি ভিতর থেকে নষ্ট হয়ে গেছে। সে সবার প্রথমে সেই দোকানে গিয়ে অভিযোগ করে, কিন্তু দোকানদার তাকে একটাই কথা বলে, এত কম দামে সে এর চেয়ে ভালো ভিডিও প্লেয়ার পাবে না। এখন টমের যেহেতু টাকা নষ্ট হয়েছে, তাই সে সেই দোকানের মালিকের সাথে খারাপ আচরণ করতে শুরু করে দেয়, যার ফলে সেই দোকানদার টমকে জোরে একটি চড় মারে এবং মারধর করে এখান থেকে তাড়িয়ে দেয়। টম ভালোভাবে বুঝতে পারে এই ব্যবসা করা গেম খেলার মতো অতটাও সহজ নয়, এতে রিস্ক প্রচুর রয়েছে। এখন টমের বাবা টমের এরকম চেষ্টা দেখে সে পুনরায় টাকার লোন নিয়ে তাকে স্কুলে ভর্তি করার প্ল্যান করে, কিন্তু টম এই টাকা নেয় না, বরং সে জানায় সে নিজে খেটে টাকা রোজগার করবে এবং তারপরে সে স্কুলে ভর্তি হবে। কিন্তু টম ভালোভাবে জানে তার কাছে টাকা রোজগার করার মতো কোনো রাস্তা নেই, তাই সে রাত হলে তার ঘর থেকে একটি সোনার চেইন চুরি করে নেয় এবং সেটা বিক্রি করে সেই টাকা দিয়ে সে পুনরায় স্কুলে ভর্তি হয়ে যায়। কিন্তু ক্লাস শুরু হলে টমের মোটেও ভালো লাগে না, কারণ সে দীর্ঘ সময় ধরে এরকম ক্লাস করেনি, তাই তার বিরক্ত লাগতে শুরু করে এবং এই কারণে সে তার বন্ধুকে পরামর্শ দেয় সে যেন এই ক্লাসটি রেকর্ড করে এবং পরে সে সেটা শুনে নেবে। এরপর টম বাইরে অডিটোরিয়ামে চলে যায় এবং সেখানে গিয়ে সে লক্ষ্য করে তার গার্লফ্রেন্ড লিনা কোনো একটি নাটকের জন্য অভিনয় প্র্যাকটিস করছে। আর এইসব দেখেও তার মোটেও ভালো লাগে না, বরং তার মনে একটা জিনিসই চলতে থাকে, আর সেটা হলো সে কিভাবে তার নতুন ব্যবসা চালু করবে। তাই সে গাড়ি করে শহরের মাঝে ঘুরতে বেরিয়ে পড়ে এবং চারিদিকে বিভিন্ন রকমের খাবারের দোকান সে ভালোভাবে লক্ষ্য করে। আর এমনই একটি সে দোকান লক্ষ্য করে যেখানে চেস্টনাট তৈরি করা হচ্ছে। এটা এক ধরনের লজেন্সের মতো দেখতে এবং এই পুরো কাজটাই একটি মেশিন অটোমেটিকভাবে করে যাচ্ছে এবং একইভাবে এই চেস্টনাটের কাস্টমারের সংখ্যাও অনেকটাই বেশি। তাই সে অনেক ভেবেচিন্তে এরকম একটি মেশিন তার টাকা দিয়ে কিনে ফেলে এবং ডিসাইড করে ফেলে সে এই চেস্টনাটের ব্যবসা করবে। এখন সে যখন মেশিন নিয়ে বাড়িতে প্রবেশ করে, তার বাবা মা খুব বেশি রেগে যায়, কারণ এতদিনে তাদের ছেলে অনেক টাকা উল্টো পাল্টা ভাবে খরচ করে ফেলেছে এবং তার মধ্যে এরকম মেশিন দেখে তাদের রাগ আরও বেড়ে যায়। কিন্তু টম তাদেরকে কোনো রকমে শান্ত করে ফেলে। পরের দিন সকাল হলে টম এই চেস্টনাট কিভাবে তৈরি করতে হয় সেই সব কিছু জানার জন্য দোকানে দোকানে ভিজিট করতে শুরু করে দেয় এবং দোকানে বলা পদ্ধতি অনুযায়ী সে তার চেস্টনাট বানাতে শুরু করে দেয়। কিন্তু সে যখনই বীজগুলো তার মেশিনে দিয়ে দেয়, প্রথম দিকে সেগুলো তাপের কারণে ফাটতে শুরু করে দেয়, কিন্তু আস্তে আস্তে সে এটা ভালোভাবে শিখে নেয়। এখন টমের যেটা প্রয়োজন সেটা হলো এই চেস্টনাট বিক্রি করার জন্য একটি ভালো জায়গা। তাই সে এখানকার লোকাল মার্কেটে গিয়ে একটি সুন্দর জায়গা ভাড়া নিয়ে নেয় এবং সেখানে চেস্টনাটের মেশিনটা সেট করে দেয়। টম লক্ষ্য করে প্রথম দিনে কোনো কাস্টমারই তার দোকানে আসছে না, তাই সে আরও একবার পুরো বাজারটা ভালোভাবে ঘোরে এবং লক্ষ্য করে বাকি দোকানদাররা কি কি করছে এবং তাদের প্রচার করা স্টাইলগুলো সে খাতায় নোট করে নেয় এবং তারা এই প্রচার করতে গিয়ে মুখে কি কি কথা বলছে সেই সব কথাই সে নোট করে নেয়। কিন্তু এত কিছু করার পরও সে লক্ষ্য করে এই নতুন প্রোডাক্ট খুব বেশি বিক্রি হচ্ছে না। তাই সে এই শপিং মলের মালিকের সাথে কথা বলে এবং তাকে জানায় সে একটি নতুন জায়গা ভাড়া নিতে চায়, কারণ দোকান যেখানে রয়েছে সেখানে কাস্টমার খুবই কম আসছে।
শপিং মলের মালিক টমের কথায় রাজি হয়ে যায়, কিন্তু সে তাকে জানায় এই নতুন জায়গার ভাড়া আগের চাইতে বেশি হয়ে যাবে। টম এই ডিলে রাজি হয়ে যায় এবং সে তার আঙ্কেলকে এই দোকানের দায়িত্ব দিয়ে পুনরায় সে তার স্কুলে চলে যায়। কিন্তু তার মাথায় এই ব্যবসার প্রতিটা জিনিস চলতে থাকে, তাই সে স্কুলের পড়াশোনায় মনোযোগ দিতে পারে না। এবং ঠিক সেই মুহূর্তে তার ফোনে কল আসে, আর এই কলটা হয় তার আঙ্কেলে, যার ফলে তার যেটুকু মনোযোগ ছিল সেটুকুও চলে যায় এবং সঙ্গে সঙ্গে সে এই ক্লাস ছেড়ে বেরিয়ে যায়। টম শপিং মলে গেলে লক্ষ্য করে তার ধারণা একদম সঠিক। তার আঙ্কেল ফোন করেছিল কারণ তার দোকানে অনেক বেশি কাস্টমার জমে গেছে এবং নতুন চেসনাটের প্রয়োজন। এখন এইসব দেখে টমের মুখে হাসি ফুটে ওঠে। সে খুব আনন্দের সাথে তার আঙ্কেলকে এই কাজে হেল্প করতে শুরু করে দেয় এবং সে প্ল্যান করে যদি তাদের ব্যবসা এরকম চলতে থাকে তবে সে আরও কয়েকটা মেশিন এরকম কিনে ফেলবে যাতে তাদের ইনকাম ডবল হয়ে যায়। এবং কিছুদিনের মধ্যেই টম তার প্ল্যান মতোই কাজ করে ফেলে। সে আরও কয়েকটা মেশিন এই শপিং মলে সেট করে দেয়। আর এমনই একদিন তার গার্লফ্রেন্ড লিনা তার সাথে দেখা করতে এই শপিং মলে চলে আসে, কারণ টম অনেক দিন ধরে লিনার সাথে দেখা করছে না। এখন লিনা যখন জানতে পারে টম এই ব্যবসা শুরু করেছে তখন সে বেশ হতাশ হয়ে যায়। সে তাকে পরামর্শ দেয় সে যেন এখনও তার পড়াশোনাটা মন দিয়ে করে যায় এবং কোনো জব করার চেষ্টা করে, কিন্তু টম তার কথা শোনে না এবং তাকে স্পষ্টভাবে জানিয়ে দেয় এটাই তার ইচ্ছে এবং সে তার ইচ্ছে মতোই কাজ করতে চায়। আর এভাবেই একটা সময় টমের ব্যবসা ভালোভাবে চলতে থাকে। কিন্তু একদিন এই শপিং মলের মালিক টমের কাছে অভিযোগ করে এবং জানায় তাকে এখনই এই দোকান এখান থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ মেশিনের ধোঁয়া তাদের শপিং মলের সিলিং নষ্ট করে দিয়েছে। টম লক্ষ্য করে এই ব্যক্তির কথা একদম সঠিক, ওপরের অংশটা কালো হয়ে গেছে, কিন্তু সে তার দোকান এখান থেকে সরাতে চায় না। তাই সে শপিং মলের মালিককে জানায় এই কালো অংশ সে সাদা রং করে ঠিক করে দেবে। পরের দিন টম কাজ বন্ধ করে এই কালো অংশ সাদা রং করতে শুরু করে দেয়। প্রথম দিকে সে মনে করে এটা খুব সহজেই এবং তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সে যখন এটা করতে শুরু করে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, এমনকি রাত হয়ে যায়, কিন্তু সে এটা কমপ্লিট করতে পারে না। এখন টমের এই কঠিন পরিস্থিতি দেখে টমের বাবা মা প্ল্যান করে তারা এই দেশ ছেড়ে চীনে চলে যাবে এবং সেখানেই তারা বসবাস করবে। তাই টমের মা টমকে একটি পাসপোর্ট বানিয়ে ফেলতে বলে। এখন টম অনিচ্ছা সত্ত্বেও সেই পাসপোর্ট বানাতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে তার মনে হয় তার আরও একবার চেষ্টা করা দরকার। তাই সে তার বাবা মাকে জানায় সে তার পাসপোর্ট বানাতে চায় না, বরং এখানে থেকেই সে তার পড়াশোনা কমপ্লিট করতে চায়। এখন টমের বাবা টমের মুখে এরকম কথা শুনে সে অবশেষে রাজি হয়ে যায় এবং তাকে জানায় সে যেন পড়াশোনা কমপ্লিট করে সোজা চীনে চলে আসে। আর এই বলে তারা দুজন চীনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেয়। পরের দিন সকালে টম আরও একবার সেই শপিং মলে চলে যায় এবং লক্ষ্য করে সে আগের দিন রাতে যেই রঙগুলো করেছিল সেগুলো খুলে খুলে নিচে পড়ে গেছে এবং অন্য দোকানগুলোকে নষ্ট করে দিয়েছে। আর এই সব দেখে শপিং মলের মালিক টমকে সত্যি সত্যি এখান থেকে তাড়িয়ে দেয় এবং জানিয়ে দেয় সে আর কখনোই এখানে দোকান খুলতে পারবে না। টম মনের দুঃখে বাড়িতে ফিরে আসে এবং সে লক্ষ্য করে তার বাড়িতে সরকার থেকে একটি নোটিশ ঝুলিয়ে রেখেছে, যেখানে লেখা রয়েছে ইতিমধ্যে তাদের টাকা পরিশোধ না করলে তারা এই বাড়িটি তাদের কাছ থেকে নিয়ে নেবে। আসলে টমের বাবা টমকে পড়াশোনা করানোর জন্য প্রচুর টাকা লোন নিয়েছিল এবং সেই টাকা সে শোধ করতে পারেনি, আর এই কারণে সরকার এই নোটিশ তাদের বাড়িতে ঝুলিয়ে দিয়েছে। প্রথমত তার ব্যবসার এরকম অবনতি এবং তার মধ্যে তার একমাত্র থাকার বাড়িটাও সরকার নিয়ে নিচ্ছে, তাই সে মনের দিক থেকে একদম ভেঙে পড়ে এবং সে বুঝতেই পারে না সে এরপর কি করবে। এমনকি তার সাথে যখন তার গার্লফ্রেন্ডের দেখা হয়, সে তার গার্লফ্রেন্ডের সাথে একটা কথাও বলে না। লিনা টমের ওপর একাধিক অভিযোগ করে, যেমন সে তার ফোন ধরছে না এবং তার সাথে অনেক দিন ধরে দেখা করছে না। কিন্তু টম চুপচাপ থাকে এবং সে লিনাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দেয়। লিনা প্রথমবার বুঝতে পারে টমের সাথে নিশ্চয়ই কোনো খারাপ ঘটনা ঘটেছে, আর এটা নিশ্চয়ই সেই ব্যবসার সাথে সম্পর্কিত। তাই সে তাকে মোটিভেট করে এবং বোঝায় সে যেন আরও একবার নতুন করে সব কিছু চেষ্টা করে। এখন এইসব কথা বলতে বলতে লিনা তার ব্যাগ থেকে এক বাক্স পাপড়ের মতো কিছু খাবার বের করে, যেগুলো দেখতে কালো রঙের। আসলে এই জিনিসগুলো এক ধরনের সামুদ্রিক শৈবালকে তেলে ফ্রাই করে তৈরি করা হয়। লিনা ইতিমধ্যে একবার চীনে গিয়েছিল এবং সেখান থেকেই সে এই খাবারগুলো নিয়ে এসছে। এখন লিনা সেই খাবার খেতে শুরু করে দেয় এবং একইভাবে টমকেও সে খেতে দেয়। টম প্রথম দিকে দ্বিধাবোধ করে এবং যখন সে এক টুকরো খায় সে আর নিজেকে সামলে রাখতে পারে না, সে পুরো বাক্সটাই ফাঁকা করে দেয়, কারণ এর স্বাদ তার খুব বেশি ভালো লেগে যায়। আর এখান থেকে টমের মাথায় একটি নতুন বুদ্ধি আসে। সে বুঝতে পারে এই ধরনের পাপড় এই শহরে এবং এই দেশে কেউই খায় না, তাই সে প্ল্যান করে সে যদি এই পাপড়গুলো এখানে তৈরি করে এবং লোকাল মার্কেটে সেল করে তবে এই ব্যবসা খুব ভালোভাবে চলবে। তাই পরের দিন সকালে টম একটি পাপড় ফ্যাক্টরিতে চলে যায় এবং সেখানে গিয়ে এই পাপড়ের প্যাকেজিং কিভাবে করতে হয় সেই সব কিছু শিখে নেয়। ফ্যাক্টরি ওনার তাকে বোঝায় এই প্যাকেজিং করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমভাবেই এই প্যাকেজিং লিক না থাকে, নয়তো পাপড় নরম হয়ে যাবে। এরপর টম সেই শৈবালগুলো কিনে নিয়ে তার বাড়িতে ভাজতে শুরু করে দেয়। কিন্তু সমস্যা হলো এই পাপড়গুলো ভাজার পর ঠিক সেরকম খাস্তা হচ্ছে না যেমনটা সে লিনার কাছ থেকে খেয়েছিল, এবং একইভাবে এটা খেতে কেমন তেতো লাগছে। তাই সে এবং তার আঙ্কেল মিলে আরও নানান রকমভাবে এগুলো ভাজার চেষ্টা করে, কিন্তু প্রতি ক্ষেত্রেই তারা ব্যর্থ হয়ে যায়। আর এভাবেই তারা বেশ কয়েকটা বাক্স পাপড় শেষ করে ফেলে, কিন্তু সে সফলতা পায় না। কিন্তু টম হার মানে না, সে তার কম্পিউটার এবং গেমের সব রকম ইকুইপমেন্টগুলো বেচে দেয় এবং সেই টাকা দিয়ে সে আরও পাপড়ের বাক্স কিনে নিয়ে আসে। সে যখন বাড়ি ফেরে ততক্ষণে বাইরে বৃষ্টি শুরু হয়ে যায় এবং ঘরে এসে সে লক্ষ্য করে তার আঙ্কেল বাথরুমে পা পিছলে পড়ে গিয়ে তার মাথা দিয়ে রক্ত বের হচ্ছে। তাই সে সঙ্গে সঙ্গে সেই রাতেই তাকে হসপিটালে ভর্তি করে। কিন্তু এইসবের মধ্যে তার নতুন কিনে আনা পাপড়গুলো বৃষ্টির জলে ভিজে যায়। পরের দিন সকালে টম যখন বাড়ি ফেরে সে দেখে তার পাপড়গুলো বৃষ্টিতে ভিজে গেছে, আর এইসব দেখে তার মনে দুঃখ রাগ একসাথে তৈরি হয়ে যায়। কিন্তু সে রাগের বশে সেই পাপড়গুলো তেলে দিয়ে ভাজতে শুরু করে দেয় এবং ঠিক পরের মুহূর্তে সে চমকে যায় যখন সে দেখে পাপড়গুলো ঠিক তেমন তৈরি হয়ে গেছে যেমনটা সে লিনার কাছে খেয়েছিল।
সে প্রথমবার বুঝতে পারে এই পাঁপড়গুলোকে প্রথমে জলে ভেজাতে হবে এবং তারপর সেটাকে শুকিয়ে তেলে ফ্রাই করলে এরকম সুন্দর পাঁপড় তৈরি হয়ে যাবে। এখন টম এই পাঁপড় নিয়ে সোজা হসপিটালে চলে যায় এবং তার আঙ্কেলকে খেতে দেয়। তার আঙ্কেল অসুস্থ হয়ে বেডে শুয়েছিল। সে এই পাঁপড় খেয়ে কিছুটা সুস্থ হয়ে যায়, কারণ এই পাঁপড় এত সুন্দর ভাজা দেখে তার মনে আনন্দ চলে আসে। পরের দিন টম সেই শপিং মলের জায়গাটা আরও একবার ভাড়া নেয় যেটা সে আগের বার নিয়েছিল, এবং এবার সে শপিং মলের মালিককে বোঝায় তার এই নতুন ব্যবসা থেকে কোনো রকম কালো ধোঁয়া বের হবে না, এবং এই শপিং মলের মালিক তাকে আরও একবার এই জায়গাটা ভাড়াতে দিয়ে দেয়। টম প্রথমেই হিসেব করে তার বাবার সেই ঋণ শোধ করতে কত টাকা লাগবে এবং সেই টাকা ইনকাম করতে কতদিন সময় লাগবে। তাই টম সবার প্রথমে তার বাবাকে কল করে এবং তাকে জিজ্ঞাসা করে সে কত টাকা লোন নিয়েছিল। টমের বাবা জানায় সে চল্লিশ মিলিয়ন বাট লোন নিয়েছিল, অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে সেটা নয় কোটি কুড়ি লাখ সত্তর হাজার টাকার সমান। আর এই কথা শুনে টমের মাথা ঘুরে যায়। সে কখনোই ভাবেনি তার বাবা এত টাকা লোন নিয়েছিল। তাই সে বেশ চিন্তায় পড়ে যায় এবং এই চিন্তা দূর করার জন্য সে গান শুনতে শুরু করে দেয় এবং একটা সময় তার বক্সের ব্যাটারিটাও শেষ হয়ে যায়। তাই সে পাশের মার্কেটে চলে যায় ব্যাটারি কেনার জন্য এবং সেখানে গিয়ে সে লক্ষ্য করে একটি কোম্পানি যার নাম সেভেন ইলেভেন। এই কোম্পানিটি সব রকম প্রোডাক্ট কালেক্ট করে এবং সেগুলো ব্যবসা করে। তাই সে বুঝতে পারে সে যদি তার এই প্রোডাক্টগুলো এই কোম্পানির কাছে সাপ্লাই করতে পারে এবং খুব বেশি পরিমাণে সাপ্লাই করতে পারে, তবে হয়তো তার সেই টাকা খুব সহজেই উঠে যাবে। তাই পরের দিন সকালে সে বেশ কয়েকটা পাপড়ের প্যাকেট নিয়ে সেই কোম্পানিতে চলে যায়। প্রথমে সে লক্ষ্য করে এখানে তার মতো আরও অনেক ব্যক্তি তাদের নিজস্ব প্রোডাক্ট নিয়ে চলে এসেছে। টম তাদের কথা বলার কৌশল এবং আচার আচরণ ভালোভাবে লক্ষ্য করে এবং তারপর সেও ঠিক একইভাবে টয়লেটে গিয়ে প্র্যাকটিস করতে শুরু করে দেয়। কিন্তু এত প্র্যাকটিস করার পরও টম আসল জায়গায় গিয়ে একটা কথা বলার সুযোগ পায় না, কারণ তার আগেই এই কোম্পানির ম্যানেজার তার এই প্রোডাক্ট রিজেক্ট করে দেয়। সে জানায় তার এই প্রোডাক্টের প্যাকেজিং অনেকটাই বড় এবং একইভাবে এটা খুবই সাধারণভাবে প্যাকেজিং করা হয়েছে, তাই তাকে সবার প্রথমে প্যাকেজিংটা ভালো করতে হবে। যার ফলে টম আরও একবার মন খারাপ করে বাড়িতে ফিরে আসে এবং বাড়ি ফিরেও সে শান্তি পায় না যখন সে দেখে তার গার্লফ্রেন্ড তার সাথে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। আর এবার টম চুপ থাকে না, সে তাকে কড়া শব্দে জানিয়ে দেয় সে যেন তাকে আর বিরক্ত না করে, যার ফলে এদের মধ্যে ঝামেলা আরও গাঢ় হয়ে যায়। পরের দিন সকাল হলে টম সবার প্রথমে একটি প্যাকেজিং কোম্পানিতে চলে যায় এবং তার এই পাপড়ের জন্য একটি সুন্দর প্যাকেজিংয়ের ব্যবস্থা করে এবং এই প্যাকেজিং কমপ্লিট হয়ে গেলে টম সেই সেভেন ইলেভেন কোম্পানিতে আরও একবার চলে যায়। আর এবার তাকে সেখানকার এমপ্লয়িরা অপেক্ষা করতে বলে এবং জানায় তাদের ম্যানেজার বর্তমানে ব্যস্ত রয়েছে। টম কথা মতো অপেক্ষা করতে শুরু করে দেয়, কিন্তু সে দেখে অনেকটা সময় পার হয়ে গেছে, কিন্তু ম্যানেজার তার সাথে দেখা করছে না, বরং সে ফোনে কারোর সাথে কথা বলছে। টমের প্রথমবার মনে হয় হয়তো এই ম্যানেজার ইচ্ছে করেই তার এই প্রোডাক্ট কিনতে চায় না, আর এই কারণেই সে তাকে বারবার রিজেক্ট করতে চাইছে।
এবং একইভাবে তার সাথে কথা বলছে না। তাই সে সম্পূর্ণ হাল ছেড়ে দেয় এবং ডিসাইড করে নেয় অনেক হয়েছে আর নয়, সে এখন আর এই ব্যবসা করবে না। তাই সে বাড়ির পথে যাত্রা শুরু করে দেয় এবং যাবার আগে তার এই প্যাকেটগুলো এই কোম্পানির লিফটের মধ্যে রেখে দিয়ে চলে যায়। আর এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায় এবং একটা সময় এই কোম্পানির বেশ কিছু এমপ্লয়ি এই লিফটে ওঠে এবং তারা এই প্যাকেটগুলো দেখতে পেয়ে সেগুলো খুলে খেতে শুরু করে দেয় এবং তাদের এটা এত ভালো লেগে যায় যার ফলে এই প্যাকেটগুলো সে কোম্পানির প্রত্যেকটা ওয়ার্কারকে বিতরণ করতে শুরু করে দেয়। এবং সবশেষে ম্যানেজার যখন এই লিফটে প্রবেশ করে সে লক্ষ্য করে একটি প্যাকেট এখনো পড়ে রয়েছে, তাই সেও সেই প্যাকেটের পাঁপড় খেতে শুরু করে দেয় এবং সে বুঝতে পারে সে কত বড় ভুল করে ফেলেছে, কারণ এই পাঁপড়টা খুবই সুন্দর খেতে। তাই পরের দিন সকালেই সে টমকে তার অফিসে ডেকে নিয়ে আসে এবং তার সাথে ডাইরেক্ট এই ব্যবসার সম্বন্ধে আলোচনা করতে শুরু করে দেয়। মহিলাটি জানায় তাদের মোট তিন হাজারটি শাখা রয়েছে এবং তার জন্য টোটাল বাহাত্তর হাজার এরকম পাঁপড়ের প্যাকেট দরকার। মহিলাটি বলে, এই ব্যবসা শুরু করার আগে সবার প্রথমে আমরা তোমার কারখানাটা ভালোভাবে পরিদর্শন করব এবং তারপরে আমরা এই ডিলে এগোবো। এখন টম চিন্তায় পড়ে যায়, কারণ তার কাছে কোনো রকম কারখানা নেই, কিন্তু সে একইভাবে এই ডিলটাও হারাতে চায় না। তাই সে কারখানা তৈরি করার জন্য লোন নিতে ব্যাংকে চলে যায়। আর এটাই আমরা মুভির প্রথম সিনে দেখেছি। এখন ব্যাংকের ম্যানেজার টমের মুখে এই পুরো গল্প শোনার পর সে তার ওপর ইমপ্রেস হয়ে যায়। সে বুঝতে পারে না একটি উনিশ বছর বয়সের ছেলে কিভাবে এত কিছু করতে পারে। এরপর সে তার ডকুমেন্টগুলো চেক করে। টম এখানে তার বাড়ির দলিল এবং তার সমস্ত রকম ডকুমেন্ট ব্যাংকের ম্যানেজারের কাছে সাবমিট করে, কিন্তু ম্যানেজার তাকে জানায় সে তাকে লোন দিতে চায়, কিন্তু তার বয়স মাত্র উনিশ বছর এবং ব্যাংকের নিয়ম অনুযায়ী সে তাকে লোন দিতে পারবে না। টম বুঝতে পারে তার কাছে খুব বেশি সময় নেই, তাই সে তার দামি গাড়িটা বেচে দেয় এবং সেই টাকা দিয়ে সে একটি ছোট্ট বিল্ডিং কিছুদিনের জন্য ভাড়া নেয় এবং সেটাকেই সে সুন্দরভাবে সাজিয়ে একটি ফ্যাক্টরির মতো তৈরি করে ফেলে। এখন এইসবের মধ্যে টম লক্ষ্য করে তার গার্লফ্রেন্ড লিনা অন্য একটি ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে। সে বুঝতে পারে এটাই তার নতুন বয়ফ্রেন্ড, তাই সে নিজেকে সামলে নেয় এবং পুনরায় তার কাজে মন দিয়ে দেয়। আর এমনই একদিন এই সেভেন ইলেভেন কোম্পানির ম্যানেজার টমের এই ফ্যাক্টরিটা পরিদর্শন করতে আসে। মহিলাটি সবার প্রথমে চেক করে তার এই পাপড়গুলো কিভাবে তৈরি হচ্ছে এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি হচ্ছে কিনা সেই সব কিছু লক্ষ্য করে। মহিলাটি টমকে জানায় তার এই কারখানায় অনেক ত্রুটি রয়েছে, যেমন রান্না করার ওপরের অংশে যেই লাইটটা রয়েছে তার মধ্যে কোনো রকম আস্তরণ নেই, যার ফলে লাইটের চারপাশে থাকা পোকাগুলো তার এই খাবারের মধ্যে পড়ে যেতে পারে এবং একইভাবে এখানে থাকা জলের কলে কোনো রকম স্যানিটাইজারের ব্যবস্থা নেই। তাই মহিলাটি এই ব্যাপারেও টমের কাছে অভিযোগ করে, কিন্তু যাবার আগে সে টমকে একটু আশা দিয়ে চলে যায়। সে জানায় সে তার এই ফ্যাক্টরির ব্যাপারে পরে ভেবে দেখবে। এরপর টম তার এই ফ্যাক্টরির বাকি ত্রুটিগুলো সমাধান করে ফেলে এবং একদিন সেই সেভেন ইলেভেন কোম্পানি থেকে একটি মেল তার কাছে আসে। টম এই মেলটা মন দিয়ে পড়ে এবং জানতে পারে সেভেন ইলেভেন কোম্পানি তার এই কন্ট্রাক্ট অ্যাপ্রুভ করে নিয়েছে এবং এটা দেখে টমের চোখে জল চলে আসে। টম এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে সঙ্গে সঙ্গে তার এই পাপড় তৈরির কাজ শুরু করে দেয় এবং ঠিক এক মাসের মধ্যে সে বাহাত্তর হাজার প্যাকেট তৈরি করে ফেলে এবং বড় ট্র্যাক করে এই পাপড়গুলো সেই সেভেন ইলেভেন কোম্পানির কাছে পৌঁছে দেয়। কিন্তু রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে তার এই ট্র্যাক সেই কোম্পানিতে পৌঁছাতে অনেক দেরি করে ফেলে এবং সেখানকার ওয়ার্কার তাকে জানায় তার সময় পার হয়ে গেছে এবং সে তার এই ট্র্যাক ভেতরে প্রবেশ করাতে পারবে না। টম তাকে রিকোয়েস্ট করতে শুরু করে দেয় এবং এতদিনে ঘটে যাওয়া সব ঘটনা তাকে বলতে শুরু করে দেয়, যার ফলে এই ওয়ার্কার টমের ট্র্যাক ভিতরে প্রবেশ করার পারমিশন দিয়ে দেয়। আর এভাবেই একটা সময় টমের এই প্রোডাক্ট মোট সাতাশটা দেশে ছড়িয়ে পড়ে এবং তার এই বিজনেস একদম টপ লেভেলে পৌঁছে যায়, যার ফলে টমের জীবনে যা যা সমস্যা ছিল সব কিছুরই সমাধান হয়ে যায়। সবশেষে আমরা টমের আসল ছবি দেখতে পাই এবং এই মুভিটা এবং এই সত্যি ঘটনার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আসলে বাস্তবে দেখতে গেলে টমের মতো এরকম অনেক টম এবং অনেক মানুষ আছে যারা ঠিক এরকমই স্ট্রাগল করে যাচ্ছে, কিন্তু তারা সাকসেস পায়নি বলে তাদের নামটা আজ আমরা জানি না এবং আমাদের কাছে পৌঁছায়নি। তাই একটা জিনিস আমাদের মাথায় রাখতেই হবে, আর সেটা হলো সাকসেস না পেলে সেই মানুষটি কোনো রকম চেষ্টা করেনি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। হয়তো তার পরিস্থিতি এবং তার জীবনের লড়াইটা বাকিদের থেকে আলাদা। তো এই ছিল আজকের মুভি। কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন গল্পের সাথে। দেখতে থাকুন best of Hollywood.
Hello everyone, welcome to my channel. আজকে আপনাদের জন্য।